আপনারা এসছেন। This is the first press meet after I took over as Forest Minister, Government of Tripura. প্রথম সাংবাদিক সম্মেলনে আমার সাথে রয়েছেন আমাদের P C C F and off, Principal Chief Conservation of Forest, Head of Forest Force of Doctor Abinash Kanfariji, এবং সাথে আছেন আর কে সামাল, উনিও পিসিসিএফ আছেন।
এদিকে নামবো আসুন, এদিকে নামবো না, এদিকে নামবো,
আমাদের আমার সঙ্গে আজকে আছেন দীপা দি নায়ার, উনি সিসিএফ, এবং সঙ্গে আছেন আরো ডক্টর শশী কুমার, উনিও চিফ কনজারভেটর অফ ফরেস্ট।
এদিকে এদিকে নামবো, এদিকে এদিকে।
তো এই প্রেস মিটের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের M C C, Model Code of Conduct, এটা চলে যাওয়ার পর Forest Department has to start the work and I have to get on to the business. কারণ এই দপ্তরটা আমার হাতে দেওয়া হয়েছে, কাজ করতে হবে বন দপ্তরের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের প্রগতির স্বার্থে আমাকে কাজ করতে হবে। So today I making few announcement. এই অ্যানাউন্সমেন্টগুলো দেওয়ার আগে আমি কিছু বলবো। এই আড়াই বা তিন মাসের মধ্যে, I think it is about to be three months, fifteenth of March এই দপ্তরটা আমার হাতে এসছে এবং আগামী পনেরো তারিখ June I will be completing three months. ইলেকশনের অনেক কোড অফ কন্ডাক্ট ছিল, তাতে প্রকাশ্যে কোনো কাজ করার মতো কোনো সুযোগ ছিল না, but I started studying the department. ডিপার্টমেন্টকে স্টাডি করে যা দেখলাম, ত্রিপুরাতে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে ফরেস্ট ল্যান্ডটাই আছে এবং ফরেস্ট বলতে যা আমি প্রকাশ্যেই বলছি, ইন my assessment, ওনারাও আছে, জঙ্গলটা কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট এটা ধ্বংস হয়ে গেছে। If you walk হাইওয়ের হাইওয়ে থেকে আধা কিলোমিটার বা এক কিলোমিটার, একটু আরো বেশি দূরত্ব যদি আপনারা গিয়ে ফরেস্ট এরিয়াতে যখন যাবেন, তখন দেখবেন most of the forest areas are not there, নেই কিছু। অথচ আমরা গর্বের সাথে বলি যে ত্রিপুরার বন দপ্তর এবং বনের যে আয়তন, এটা almost sixty to sixty sixty percent এবং ভারতবর্ষের, আমাদের দেশের যে বনের area, percentage of forest area হচ্ছে টোয়েন্টি টু পার্সেন্ট। তো দেশের অ্যাভারেজের থেকে আমরা অনেক উপরেই আছি। এটা আমাদের গর্ব এবং আনন্দ হয় আমাদের যখন এইসব কথা আমরা জানি।
But in reality ল্যান্ডটাই আছে, কিন্তু ফরেস্টটা মোটামুটি চলে গেছে। কি করে গেছে, কে করেছে, if you ask me, এই তিন মাসের বন দপ্তরের মন্ত্রীর পক্ষে ওইগুলো উত্তর দেওয়া মনে হয় আমার কাছে তথ্য নেই। কিন্তু এইটুকু বলতে পারি যে এই বনটাকে আমাদের রক্ষা করতে হবে, এই বনটাকে আবার নতুন করে গাছ লাগিয়ে প্রোটেকশন করে এই সিক্সটি বা সিক্সটি টু পার্সেন্ট ফরেস্ট ল্যান্ডকে আমাদের সাজাতে হবে। এটাই আমার কাজ। The first step আমি যেটা নিতে চাইবো অ্যাজ এ ফরেস্ট মিনিস্টার, আমার আধিকারিকরাও এখানে আছে, আমরা মিটিং করেছি, মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বন দপ্তরের অধীনে ত্রিপুরায় আমরা এমন একটা ফ্লাওয়ার গার্ডেন করতে যাচ্ছি যেটা নর্থ ইস্টের সবচাইতে লার্জেস্ট, নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে বড় ফ্লাওয়ার গার্ডেন ত্রিপুরাতে আমরা করছি। এবং ল্যান্ড আইডেন্টিফাই হয়ে গেছে। পূর্ব তকচায় এডিসি ভিলেজ, তুলাশিখর ফরেস্ট রেঞ্জ এবং খোয়াই ডিস্ট্রিক্টে সেই ফুলের বাগানটা আমরা তৈরি করছি। এবং আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন যে কেন একটা হয়, এজ এ পাইলট প্রজেক্ট আমরা একটা করে দেখি, কারণ এই ধরনের ফ্লাওয়ার গার্ডেন আমরা জম্মু অ্যান্ড কাশ্মীরে হয়েছে এটা শোনা গেছে, বা অন্যান্য প্রদেশে তারা চেষ্টা করেছে, এটা হয়েছে, কর্ণাটকে হয়েছে, কিন্তু ত্রিপুরায় বা উত্তর পূর্বাঞ্চলে এইভাবে স্পেশাল কোনো জায়গায় বারো মাসের ফুল থাকবে এবং পর্যটকরা আসবে, এটার উদ্দেশ্য হচ্ছে মানুষের বিনোদন এবং মানুষকে আকর্ষিত করা, পর্যটকরা যেন সেখানে আসতে পারে। অনেক ফিল্ম হচ্ছে, অ্যালবাম হচ্ছে, অনেক পরিবার ছুটির দিনে তারা সময় কাটাতে চায়। এইগুলোকে সামনে রেখে কিন্তু এই ফ্লাওয়ার গার্ডেনটা তৈরি করার আমি চেষ্টা করছি। গার্ডেনটা যদি সাকসেসফুলি করতে পারি, সেম ফ্লাওয়ার গার্ডেন রাজ্যের অন্যান্য ডিস্ট্রিক্ট এলাকায় সবখানে সব, এটা যেন মানুষ না বলে যে আপনি ওই ডিস্ট্রিক্টে করেছেন এই ডিস্ট্রিক্টে করেননি। I can assure you, এই প্রজেক্টে জনগণের সহযোগিতা, ওই এলাকায় যারা আছেন, লাইন ডিপার্টমেন্টের সমস্ত দপ্তরের যাদের যাদের সাহায্যের আমার দরকার পড়বে, if they come forward and they help me, I can assure in all eight districts এই ধরনের ফ্লাওয়ার গার্ডেন।
আরেকটা বিষয় যেটা আমাদের নজরে এসছে যে প্লান্টেশন is very important. অনেকে হাইওয়ে সম্পর্কে আমার আসার আগেই এই নতুন হাইওয়ে তৈরি করার জন্য, এক্সপেনশনের জন্য গাছ কাটা হচ্ছে। আমিও জিজ্ঞেস করেছি দপ্তরে যে কেন এগুলো হচ্ছে। আসলে কোনো কোনো ক্ষেত্রে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের বাইন্ডিংস। দেয়ার আর ডিএমস অফিসকে নিয়ে মিটিং হয়েছে, ল্যান্ড অ্যান্ড রেভিনিউ দপ্তরকে নিয়ে মিটিং হয়েছে। Forest department is one department in that meeting. এই যে সিদ্ধান্তগুলো হলো গাছ কাটায়, আমি মনে করি আমাদের দপ্তর এটা মনে করে कुछ पाने के लिए कुछ खोना पड़ता। এখন জনগণের কাছে, রাজ্যবাসীর কাছে, সমস্ত অংশের মানুষের কাছে একটাই প্রশ্ন যে আমাদের কি হাইওয়ে এক্সপেনশন দরকার আছে কি? যদি এটা দরকার হয় তাহলে এই গাছগুলোকে রেখে সেখানে হাইওয়ে এক্সপেনশনের কাজ করা অসম্ভব। এটা পূর্ত দপ্তর, ন্যাশনাল হাইওয়ে অথরিটি বা ল্যান্ড রেভিনিউ দপ্তরের পক্ষে এতগুলো মানুষের বাড়ি ঘর ভেঙে আমরা সেখানে এই রাস্তার সম্প্রসারণ করব, we understand the pain. আমাদের ডিপার্টমেন্ট বন দপ্তর এই ব্যথা, এদের পুরনো গাছের মধ্যে অনেক বেশি করে অক্সিজেন পাওয়া যায় এবং নতুন গাছে গাছে সেই ধরনের অক্সিজেন পাওয়া যায় না। এই ব্যথা বন দপ্তর আরো বেশি করে বুঝছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন कुछ पाने के लिए कुछ खोना पड़ता। এই হাইওয়ে এক্সপেনশনটাকে পাওয়ার জন্য এই গাছগুলোকে আমাদের দিতে হচ্ছে। এর আমরা তারপরেও চেষ্টা করছি যে যত কম গাছ কাটা যায় তার ব্যবস্থা করে। এন্ড এইগুলোকে দেখে আমি অ্যাজ এ ফরেস্ট মিনিস্টার আমার আসা মাত্রই আমি ওনাদের বললাম যে এইভাবে গাছ কেটে কিন্তু ত্রিপুরার মানুষের লাভ হবে না, পরিবেশের লাভ হবে না, বন দপ্তরেরও লাভ হবে না। So let us start the plantation. আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জুলাই মাসের প্রথম সপ্তাহে পাঁচ তারিখ জুলাই পাঁচ মিনিটে এই রাজ্যে পাঁচ লক্ষ বৃক্ষরোপণ হবে। Five lakhs tree plantation in a single day within just five minutes of time আমরা ত্রিপুরা রাজ্যে এটা লাগে। এবং এই বৃক্ষরোপণ কর্মযজ্ঞে various institutions like schools, colleges, N G Os, paramilitary forces, Indian Army, সমস্ত প্রতিষ্ঠানের সাথে আমাদের কথা হয়ে গেছে কে কি পরিমাণে চারা নেবে, কে কোথায় এইগুলো রোপণ করবে। Everything as of now we have Done the meeting, যা যা রিকোয়ার্ড আমরা করেছি এবং আরও আমন্ত্রণ জানাচ্ছি আমরা যারা তার বাইরেও লাগাতে চান তাদেরকেও আমরা এই বন মহোৎসবের যে সপ্তাহে এই বৃক্ষরোপণ মহাযজ্ঞে আপনারাও যেন এগিয়ে আসেন তার জন্য।